তারেক রহমান বর্তমান সময়ে কি এমন করছে, যা করছে তাতেই সরকারের কঠিন অবস্থা। সরকার খুব সিরিয়াসলি নিচ্ছে, কখন যেন কি হয়ে যায়। মানে কথা স্পষ্ট, সরকার তারেক রহমানকে ভয় পায়, সরকারের যত চিন্তা তারেক রহমানকে নিয়ে। বাংলাদেশের ডোমেস্টিক গ্রাউন্ডে সরকারের একমাত্র চ্যালেঞ্জ তারেক রহমান, এমনকি বিএনপিও নয়, তারেক রহমান। তারেক রহমানকে যদি বিএনপি থেকে মাইনাস করা যায়, তারেক রহমানকে যদি রাজনীতি থেকে স্থায়ীভাবে মাইনাস করা যায়, তাহলে সরকারের সামনে দেশে আর কোনো চ্যালেঞ্জ বা চিন্তার কারণ নেই। এমনকি বিএনপি যদি কাউন্সিল করে অন্য কাউকে ভারপ্রাপ্ত চেয়ারপারসন করে, তাহলে আওয়ামী লীগ খুশিতে খুশি। এজন্য দেখবেন আওয়ামী লীগের নেতাকর্মীদের, মন্ত্রীদের কথাবার্তার বা বিএনপির সমালোচনার অন্যতম লক্ষ্যবস্তু তারেক রহমান। দর্শক, আমি ৮ মার্চ'২৪ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য বিশ্লেষণ করছি। বিএনপির অস্তিত্ব থাকবে বলে মনে হয় না, স্বরাষ্ট্রমন্ত্রী। এখন বিএনপির অস্তিত্ব থাকবে বলে মনে হয় না, এটা স্বাভাবিকভাবে মাননীয় মন্ত্রীর একটা প্রেডিকশন যে বিএনপি যা করছে তাতে তাদের অস্তিত্ব থাকার কথা নয়। কিন্তু আমি এটাকে দেখতে চাই একটা হুমকি হিসাবে, এবং it's threat যে বিএনপি, এই যে ওবায়দুল কাদের কিছুদিন আগে বলেছিল যে বিএনপিকে নির্বাচন বর্জন করার মাসুল দিতে হবে দীর্ঘদিন। আসলে বিএনপিকে কোনো মাসুল দিতে হবে না, বিএনপির অস্তিত্ব সংকটে পড়বে না। প্রশ্নটা হচ্ছে সরকার বিএনপির অস্তিত্ব রাখবে কি রাখবে না। সরকার চাইলে অনেক কিছুই করতে পারে, যেমন জামাত নেতাদের ফাঁসি দিয়েছে, যেটা একসময় কেউ কল্পনাও করতে পারতো না। যারা সামাজিকভাবে এত প্রতিষ্ঠা লাভ করেছিল, মন্ত্রী হয়েছিল, তৃতীয় বৃহত্তম দলের প্রধান, তাদেরকে এভাবে ফাঁসি দেবে এটা কল্পনা করেনি, কিন্তু সেটা সরকার করেছে। তা খালেদা জিয়াকে এভাবে বছরের পর বছর জেলে ঢুকিয়ে রাখবে, বিদেশে চিকিৎসা নিতেও যেতে দিবে না, এটাও যে সম্ভব হবে এটাও একসময় কেউ কল্পনা করেনি, কিন্তু এই সরকার সম্ভব করেছে। ঠিক এভাবে বিএনপি নিয়ে এতদিন পর্যন্ত সরকার যা করেছে সেই প্রজেক্ট সফল হয়নি তারেক রহমানের কারণে। যেমন বিএনপি ভাঙতে চেয়েছে, বিএনপি নিষিদ্ধ বা বিএনপির অস্তিত্ব বিলীন হয়ে যাক এটা সরকার চায়নি। সরকার চেয়েছে বিএনপি ভেঙে যাক, বিএনপি থাকুক, কিন্তু তারেক রহমান নেতৃত্বে না থাকুক, তারেক রহমান কথা না শুনুক। তো এই চাওয়াটা কিন্তু পূরণ হয়নি সরকারের। তো এজন্যে সরকার বিএনপির অস্তিত্ব যদি না রাখে, যদি নিষিদ্ধ করে, তাহলে অস্তিত্ব থাকবে না। কারণ জোর করে অনেক কিছু সম্ভব, এই সরকারের পক্ষে সম্ভব। তাদের পাশে ভারত আছে, রাশিয়া আছে, চীন আছে, অনেক কিছুই তো তারা করেছে। এখন মাননীয় মন্ত্রী যে কথাটা বলেছেন, বিএনপির অস্তিত্ব থাকবে বলে মনে হয় না, আমি এর অর্থ করতে চাই বিএনপির অস্তিত্ব সরকার রাখবে কি রাখবে না এটার উপর নির্ভর করে বিএনপির অস্তিত্ব থাকবে কিনা।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, বিএনপি একটি জনবিচ্ছিন্ন দল হয়ে গেছে। না, বিএনপি কোনো জনবিচ্ছিন্ন দল নয়। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে লেভেল প্লেয়িং ফিল্ড দিয়ে বোঝা যাবে বিএনপির জনপ্রিয়তা কতটা। বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল এবং ৭ জানুয়ারি নির্বাচনও প্রমাণ হয়েছে যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করা এবং ভোট বর্জন করতে বলায় প্রায় ৯০% বা তার অধিক মানুষ ভোট বর্জন করেছে। অতএব বিএনপির কথাই জনগণ রাখে, বিএনপির প্রতি জনগণের সমর্থন। জনগণ তাদের ধ্বংসলীলা দেখেছে। তারা মানে বিএনপি শুরু থেকেই ষড়যন্ত্রের মাধ্যমে এদেশে এসেছিল, রক্তের গঙ্গা বয়ে তাদের দলের উৎপত্তি। যখন একটা দলের উৎপত্তি নিয়েই প্রশ্ন তোলা হয় তখন বুঝতে হবে এই দলের বৈধতা তারা রাখবে কি রাখবে না সেটা নিয়ে সন্দেহ হয়। আমরা তো বিএনপির কোনো রক্তগঙ্গা বা ধ্বংসলীলা দেখিনি, আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের রক্তগঙ্গা, কীভাবে বিরোধী দলের নেতাকর্মীদের হত্যা করতে হয়, গুম করতে হয়, নির্যাতন করতে হয়, তাদের সমাবেশ পণ্ড করতে হয়, সব কিছু আওয়ামী লীগ দেখিয়ে দিয়েছে। অতএব এই বক্তব্য বিএনপির ক্ষেত্রে নয়, আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য। তিনি আরও বলেন, তাদের মানে বিএনপির নেতা ইংল্যান্ড থেকে দিক নির্দেশনা দেয়, কিন্তু তাদের নেতাকর্মীদের কি হবে সেটা চিন্তা করে না। তাদের ভুল যদি উপলব্ধি না আসে তাহলে তাদের অস্তিত্ব থাকবে বলে মনে হয় না। এই কথাটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর মানে তারেক রহমানকে ভয় পায়। তারেক রহমানের যে আন্দোলনের অ্যাপ্রোচ, নির্বাচন বর্জন করার যে সিদ্ধান্ত, এগুলোতে আওয়ামী লীগ প্রচণ্ড বিরক্ত বা প্রচণ্ড চাপ ফিল করছে। এই কারণে আওয়ামী লীগ চায়, মাননীয় মন্ত্রীর বক্তব্যের মধ্যে এই প্রেসক্রিপশনে আছে যে তারেক রহমান ইংল্যান্ড বসে নির্দেশনা দেয় আর তোমরা দেশে বসে সেই কাজ করে জেল খাটো না, এসব কাজ করো না, তারেক রহমানকে বাদ দিয়ে দাও, অন্য কাউকে নেতা বানাও, অন্য বিএনপি থাকবে কিন্তু অন্য কারো কথা শোনো, তাহলে সমস্যা নাই। দেখেন, বাস্তব কথা হচ্ছে এটা, বিএনপি যতই জনপ্রিয় দল হোক, বিএনপিতে যদি খালেদা জিয়া এবং তারেক রহমান না থাকে তাহলে বিএনপির অবস্থা সত্যিই করুণ হবে। যেরকম মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আওয়ামী লীগের নেতৃত্বে না থাকে তখন কিন্তু আওয়ামী লীগের অবস্থা করুণ হবে। এখনও যারা বিএনপি আওয়ামী লীগ করে তারা তারেক রহমান, খালেদা জিয়া, শেখ হাসিনা এদেরকে দেখে বিএনপি আওয়ামী লীগ করে, এটা আওয়ামী লীগ জানে। এই কারণে বিএনপিও অ্যাট এনি how Tarique রহমানকে বাদ দিচ্ছে না, আর সরকারও তারেক রহমানের পেছনেই লেগেছে। স্বরাষ্ট্রমন্ত্রীর কথা শুনেছেন, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য সেম, মানে তারেক রহমানই তাদের মূল। অথচ তারেক রহমান কি এমন করছে, জাস্ট নির্দেশনা দিচ্ছে, অথচ তারেক রহমানের নির্দেশনা বক্তব্যগুলো গণমাধ্যম প্রচার করছে না, অথবা প্রচার করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে, তেমন কিছুই না। জাস্ট হোয়াটসঅ্যাপে ইন্টারনালি বিএনপি ডিসিশন মেকিংয়ে ভূমিকা পালন করেন, that's it. এতেই সরকারের এই এত কঠিন অবস্থা। আরও নানান বিষয়ে এই বক্তব্য যখন দিয়েছেন মাননীয় মন্ত্রী কথা বলেছেন, বিএনপি জনগণের কথা চিন্তা করে না, তারা শুধু দেশের ক্ষমতায় বসতে চায়। 2008 সালে নির্বাচনে তারা মাত্র 30টি সিট পেয়েছিল। 2014 সালে তারা নির্বাচন না করে ধ্বংসলীলা শুরু করলো, মানুষ পুড়িয়ে মারা শুরু করলো। এবার আমরা দেখলাম সেই একই কায়দায় তারা রক্তের হোলি খেলা শুরু করলো। এর জবাব দেওয়া প্রয়োজন। 2008 সালে ভারতের প্রেসক্রিপশনে একটা পাতানো নির্বাচনের মাধ্যমে, যে নির্বাচন বাহ্যিক দৃষ্টিতে অনেকটা সুষ্ঠু হয়েছিল, কিন্তু ফলাফল ছিল অনেকটা প্রি প্লান্ড। আওয়ামী লীগকে ক্ষমতা দেওয়া হয়েছিল এবং বিএনপিকে কিছু সিট দেওয়া হয়েছিল, জামাতকে মাত্র 2টা দেওয়া হয়েছিল। অতএব সেটা কোনো সুষ্ঠু নির্বাচন ছিল না, সেটাও ছিল এক ধরনের ভাগ বাটোয়ারা। বিএনপি নির্বাচনে যেতেই চায়নি, যাওয়া নিয়ে আপত্তি ছিল, তারপর 1/11-এর চাইতে বেটার এই দৃষ্টিভঙ্গি থেকে গিয়েছিল। এরপরে 14 সালের তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করে দলীয় একতরফা ভোটারবিহীন নির্বাচন করেছে, যেখানে সুষ্ঠু নির্বাচনের কোনো সম্ভাবনা ছিল না, লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না, অতএব সেই নির্বাচনে যায়নি। হ্যাঁ, 14 সালে সহিংসতা হয়েছে, এই সহিংসতার দায় সরকারের, সরকার স্যাবোটাজ করেছে। গত নির্বাচন নিয়ে বিদেশিদের ভূমিকা বিষয়ে আসাদুজ্জামান খান কামাল বলেন, অনেক দেশেই তো অনেক কথা বলে, অনেক দেশেই গণতন্ত্রের চর্চা কীভাবে হয় তা সবার জানা। কোনো কোনো উন্নত দেশে 20 থেকে 25% ভোট কাস্ট হয়, এখানে আমাদের 42% ভোট কাস্ট হয়েছে, না 42% না, ভোট কাস্ট হয়েছে সর্বোচ্চ 10 থেকে 12%। আর দেখেন, মানে কোনো কোনো উন্নত দেশে কি দুর্বলতা আছে সেটা দেখে কি নিজেদের দুর্বলতা বৈধ করার চেষ্টা করছেন। যাই হোক দর্শক, সরকার যাই বলুক, যেই জবাব দিক না কেন, মূল সমস্যা হচ্ছে তারেক রহমান। তারেক রহমানকে নিয়ে সরকার চিন্তায় আছে। যদি এটা কখনোই করবে না বিএনপি, যদি তারেক রহমানকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসনের পদ থেকে সরিয়ে দেয়, তখন দেখবেন যে আওয়ামী লীগ খুশি আর খুশি, বিএনপিকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানাবে, বিএনপির উপর অত্যাচার নির্যাতন সব বন্ধ হয়ে যাবে।